বন্ধুরা, আপনারা অনেকে ইমুতে কল দেওয়া নিয়ে একটা সমস্যায় পড়েছেন। অনেকেই কমেন্ট করেছেন যে ইমুতে কল দিতে গেলে কল যায় না, কাউকে কল করা যাচ্ছে না, কল করলে নানা রকম সমস্যা দেখিয়ে কেটে যাচ্ছে, কল দিলে এরকম একটা লেখা চলে আসছে, কল দিলে বারবার এই লেখাটা আসছে, কোনোভাবেই কল যাচ্ছে না। তো কল না যাওয়ার একটা বড় কারণ হচ্ছে আপনাদের imo অ্যাপটা নিয়মিত আপডেট দেন না, অথবা আপনি যাকে ইমোতে কল করছেন তাদের মোবাইলে কলগুলো যাচ্ছে না, তারা হয়তো নিয়মিত imo অ্যাপটা আপডেট দেয় না। তো চলুন এখন আপনাকে দেখিয়ে দিচ্ছি imo অ্যাপটা কিভাবে আপডেট করতে হয়। তো আপডেট করার জন্য আপনি সরাসরি চলে আসবেন গুগল প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর সার্চ বারে ক্লিক করে imo লিখে সার্চ করে দেবেন। সার্চ করে দিলে imo অ্যাপটা চলে আসবে। তো এখানে যদি ওপেন লেখা থাকে তাহলে বুঝবেন আপডেট চাইনি, আর যদি ওপেনের এখানে আপডেট লেখা থাকে তাহলে আপডেট চাচ্ছে, আপনাকে আপডেট করে নিতে হবে। আমি আবারও বলছি, যাদের ইমোতে ফোন যাচ্ছে না তাদেরকে বলবো তারা যেন তাদের imo অ্যাপটা এখান থেকে আপডেট করে নেয়। তো আপডেট করার পর আপনি সরাসরি এখান থেকে ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করলে আপনার imo অ্যাপটা ওপেন হয়ে যাবে। তো এখন আপনাকে কিছু সেটিংস দেখাবো। আশা করি আপনি যদি সেটিংসগুলো ফলো করে imo অ্যাপে অ্যাপ্লাই করেন তাহলে আপনার ইমোতে কল না যাওয়ার সমস্যার সমাধান আশা করি হয়ে যাবে। তো সেটিংসটা করার জন্য আপনি কি করবেন, নিচে লক্ষ্য করলে দেখতে পাবেন একটা প্লাস চিহ্ন রয়েছে, আপনি এই প্লাস চিহ্নে ক্লিক করে দেবেন। তারপর এখানে অনেকগুলো অপশান শো হবে। তো এখান থেকে আপনি মোর অপশানে ক্লিক করবেন। মোর অপশানে ক্লিক করলে পরবর্তী একটি ইন্টারফেসে নিয়ে আসবে। এই পেজে এখান থেকে আপনি দুই নম্বর অপশানে ক্লিক করবেন, সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করবেন। ক্লিক করার পর স্ক্রল করে একটু নিচে চলে আসবেন। নিচের দিকে আসলে এখানে কল নামে একটা অপশান পেয়ে যাবেন। আপনি এই কল অপশানটাতে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এমন একটি ইন্টারফেসে আপনাকে নিয়ে আসবে। তো এখানে আপনি যদি দেখতে পান নোবডি সিলেক্ট করা রয়েছে, তাহলে আপনি অবশ্যই সবার উপরে এই এভরিওয়ান অপশানটা সিলেক্ট করে দেবেন। আপনি ঠিক আমার মতো করে এখান থেকে এভরিওয়ান অপশানটা সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে ব্যাক করে মোবাইলের হোম পেজে চলে আসবেন। এবার আপনি সরাসরি চলে যাবেন মোবাইলের সেটিংয়ে। সেটিংয়ে আসার পর এখান থেকে খুঁজে নেবেন অ্যাপস, অ্যাপ্লিকেশন, ইনস্টল অথবা অ্যাপ ম্যানেজমেন্ট অপশানটি, যেটা থাকবে সেটাতে ক্লিক করবেন। তো আমার এখানে অ্যাপস লেখা আছে, তাই এটাতে ক্লিক করে দিলাম। ক্লিক করার সাথে সাথে আপনার মোবাইলে ইনস্টল থাকা সমস্ত অ্যাপ্লিকেশনগুলো এখানে শো হবে। তো আপনি এখান থেকে খুঁজে নেবেন imo অ্যাপ্লিকেশনটি। এই যে imo, এটাতে ক্লিক করবেন। ইমোতে ক্লিক করলে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এই পেজে অনেকগুলো অপশান দেখতে পাবেন। তো আপনি এখানে দেখতে পাবেন নোটিফিকেশন নামে একটা অপশান রয়েছে, আপনি এই নোটিফিকেশনের উপর একটা ক্লিক করে দেবেন। তো ক্লিক করার পর আপনি এখানে লক্ষ্য করলে দেখতে পাবেন কলস নামে একটি অপশান রয়েছে, এই কলস অপশানে ক্লিক করবেন। তারপর এটা যদি এখান থেকে অফ করা থাকে তাহলে এটা এভাবে অন করে দেবেন। অন করার পর ব্যাকে আসবেন। তারপর একটু নিচের দিকে চলে আসবেন। তো নিচের দিকে আসার পর এখানে দেখতে পাবেন ইনকামিং কল নামে একটা অপশান রয়েছে, এটাতে ক্লিক করবেন। তারপর এখানে অন অফ করার একটা বাটন রয়েছে, আপনার যদি এখান থেকে অফ করা থাকে তাহলে আপনি অবশ্যই এটা এখান থেকে অন করে দেবেন। অন করার পর ব্যাকে আসবেন।
তারপর আপনি আবারও স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে দেখতে পাবেন ভয়েস ক্লাব নামে একটা অপশান রয়েছে, এটাতে ক্লিক করবেন। এখান থেকেও যদি এটা অফ করা থাকে তাহলে এটা এখান থেকেও অন করে দেবেন। তো বন্ধুরা, আমি এখন যে সেটিংগুলো আপনাকে দেখালাম এই সেটিংগুলো আপনার ইমোতে অবশ্যই করে নেবেন এবং যাদের ইমোতে ফোন যায় না তাদেরকেও বলবেন তারা যেন এই সেটিংগুলো করে নেয়। আপনি সহ তারাও যদি এই সেটিংগুলো করে রাখে তাহলে কিন্তু আপনাদের ইমোতে ফোন আসবে অথবা ইমোতে ফোন যাবে, আর কোনো সমস্যাই হবে না। তো বন্ধুরা, এটাই ছিল দেখানোর। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন।